রাজার সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাটে কঠিন শাস্তি পাবে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে মানুষই আলোর দ্বারে এ কেমন হচ্ছে খেলা চারোদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছি ভেসে থামব কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গুলাম করতেই হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাটে কঠিন শাস্তি পাবে তুমি ভালো ভাবে বাঁচতে যা তবে তোমার শাস্তি হবে ভাবছ তুমি বিচার চাইবে এবার বুকা সব হারাবে বললে কথা আসতে বলো কিংবা রাজার কথায় চলো এদিকে সেদিকে পা বাড়ালে তবেও তুমি সব হারালে এ কেমন রাজ্য বলো কে খারাপ কেবা বা ভালো ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর দ্বারে হচ্ছে খেলা কষ্ট মেলা যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গুলাম করতেই হবে রাজার সুনাম। না হয়ে তোমার কল্লা যাবে বিরাটে কঠিন শাস্তি পাবে